Wise news, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
400 তো অনেক দূরের কথা, লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। তাই বিজেপিকে তাদের জোট সরকার গঠনের জন্য অপেক্ষা করা ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নেই। আর সেই সুযোগ কাজে লাগিয়ে জোটের পক্ষ থেকে সহযোগিতা এবং জোট দলগুলি বেশ কিছু দাবি জানিয়েছে। একদিকে যেমন চন্দ্রবাবু নাইডুর দল টিডিপি স্পিকার পদ দাবি করেছে, অন্যদিকে জেডিইউ নেতা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার একাধিক মন্ত্রী পদ দাবি করেছেন। এর মধ্যে অন্যতম পদ হল রেল মন্ত্রণালয়। অন্যদিকে বিহারের অন্য এনডিএ জোট সঙ্গী এলডিপি নেতা চিরাগ পাসওয়ানও রেল মন্ত্রীর পদ দাবি করেছে বলে সূত্রে জানা গেছে। প্রশ্ন উঠতেই পারে, কেন রেল চাইছে সবাই? কেন রেল মন্ত্রণালয় এত গুরুত্বপূর্ণ? কেন সবাই রেলমন্ত্রী হতে চায়? এশিয়ার বৃহত্তম railway পথ নেটওয়ার্ক হলো ভারতীয় railway. প্রতিদিন কোটি কোটি মানুষ ট্রেনে যাতায়াত করে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম। দেশের বিভিন্ন প্রান্তে এই railway নেটওয়ার্কের মাধ্যমে একত্রিত। সে কারণে রেল মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে যিনি থাকবেন, স্বাভাবিকভাবেই মন্ত্রিসভায় তার গুরুত্ব থাকবে সবথেকে বেশি। অন্যদিকে যুবক যুবতীরা এখনও রেলের চাকরিকে সেরা সরকারি চাকরি হিসেবে বিবেচনা করে। প্রতি বছর লক্ষ লক্ষ যুবক যুবতী রেলওয়ের বিভিন্ন পদে নিয়োগের জন্য পরীক্ষায় অংশ নেয়। Railway স্পোর্টস কোটা সহ একাধিক রিজার্ভেশন রয়েছে। রাজনৈতিক নেতারা জনসাধারণের যোগাযোগের অন্যতম মাধ্যম হলো রেলপথ। রেলওয়ের মতো একটি গুরুত্বপূর্ণ সেবার সঙ্গে যুক্ত হয়ে জনগণের সঙ্গে আরও বেশি যুক্ত থাকতে পারবে এবং সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়াতে পারবেন বলে মনে করেন নেতারা।